আজকে এমন একটা ঘটনা ঘটছে আমার চোখের সামনে, মানে আমি এটা যদি দেখতাম না তাহলে আমি বিশ্বাসই করতে পারতাম না। এই যে আমি এদিকে মাছটা, আমি মাগুর মাছটা নিজে কাটছি, নিজে কাইটা বসাই দিছি আর কি। ওনার একটু দেরি হয় দেখা, মানে হেল্পিং হ্যান্ড যে আছে আমার, ওনার মাছ কাটতে একটু দেরি হয়। আর উনি এই জায়গাটায় বসে, এই যে আমি একটু আগে খালি ছবি তুলে রাখছি, আর আমি ধইনা পাতা আর কি বাছতেছিলাম, আর মহিলাটা মাছ কাটতেছে। হঠাৎ করে দেখি আমার দিকে ড্যাব ড্যাব করা বড় বড় করে তাকায় আছে, তাকায় উনি ইয়া কাঁচা কাঁচা মাছ খাইয়ে ফেলতেছে, মানে ছালি টালি লাগানো, ছাই মানে লাগানো। এই যে এটা কিন্তু ওনার মুখ থেকে আমি বাইর করছি, বাইর করে ফেলাইছি। আমার আল্লাহ কিভাবে যে এই শক্তিটা দিছে আমি নিজেও জানি না, মানে আমি এতটা ভয় পাইছি। পরে মহিলাটারে আমি ঘর থেকে আর কি কোনো রকম ধাক্কায় বার করছি। আমার মাথায় শুধু একটাই টেনশন ছিল, আমার ছেলে মেয়ে ঘরে আছে, ওদেরকে কি কোনো ক্ষতি করে ফেলে মহিলা। আসলে আমি এটা শেয়ার করতাম না, কিন্তু আমার মন থেকে আমি সরাইতে পারতেছি না এটা, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু ভূত প্রেত এমনি বেশ বিশ্বাস করি না, আজকে ভাই আমার বিশ্বাস হয়ে গেছে এগুলো যে আছে, এগুলো যে মানুষকে আছর করে, এটা আমার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হয়ে গেছে।